হ্যালো, আজ আমরা নদীর ধারে বেড়াতে যাচ্ছি। তো আমার মেয়ে পিপির জন্য ওয়েট করছে। পিপি এসে গেলেই আমরা একসাথে আজকে একটু বাইরে ঘুরতে যাব। ফাইনালি আমরা নদীর ধারে পৌঁছে গেছি। দেখুন কত সুন্দর লাগছে পড়ন্ত বিকেলে। অনেকদিন ইচ্ছা ছিল আসার, হয়নি সময়ের জন্য, তো আজকে ফাইনালি সময় হয়েছে তাই এসেছি। হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে পাশে এবং মেয়ে আর পিপি পিছনে বসে। চলে এসো, আমরা এসে গেছি। আর এসে আমার এসে আমার মেয়ে ভীষণ খুশি, ও ছুটে বেড়াচ্ছে।
বাইরে বেরোতে পারলেও ভীষণ খুশি, আসলে সবসময় ঘরের ভিতরে থাকে তো, তো বাইরে এলে যে কোনো বাচ্চাই তার মন ভালো হয়ে যায়। আমাদের বড়দের মন ভালো হয়ে যায়, তো ওরা তো স্বাভাবিক ছোট বাচ্চা, ওদের ভালো লাগবেই। তো আমরা এখন একটু চায়ের খোঁজ করছি, নদীর ধারে আসবো আর চা খাবো না তা তো হয় না। এটা বা চা প্রেমীরা ভীষণ ভালোভাবে ফিল করতে পারবে। তো ফাইনালি চা নিয়ে নিয়েছি। শীতকাল, নদীর ধার আর গরম চা, স্বর্গসুখ। চা প্রেমীরা অবশ্যই এই ফিলিংসটা বুঝতে পারবে। খুব সুন্দর হয়েছে। আমার মেয়ে হাতে অলরেডি দুটো চকলেট নিয়ে নিয়েছে। কি নিয়েছো মাম্মা হাতে? চকলেট? চকলেট নিয়েছো? ও বাবালে। আমাদের বেরু বেরু করা কমপ্লিট, এবারে আমরা বাড়ি ফিরবো, কেননা শীতের সময় সন্ধে নেমে আসছে, বাচ্চা আছে, তো ওর শরীরের দিকটাও কেয়ার করতে হবে আমাদের। তো সেই জন্য একটু ঘুরে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এবার চলে যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার পথে মাঝখানে একটু দাঁড়াবো। কাল আমার মেয়ের বার্থডে, ও দু বছর পূর্ণ করবে, তো সেই জন্য ছোট্ট একটু সেলিব্রেশন হবে, একটু কেক কিনে নিয়ে তারপরে ফিরবো। কেক নেওয়া কমপ্লিট, এবারে চলো আমরা বাড়ি পৌঁছে যাই। ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Tata, bye.